না এসে করতাম এই মেয়ে তো মুখে কালি ঝুলি মেখে বসে থাকতো।
হ্যাঁ, বড়দি যদি না আসতো আজকে তো মুখে কালি মাখতিস তুই।
হুম, মাখবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, মাটি রেডি করা কিন্তু আমার কমপ্লিট। তিন চার দিন ধরে আমি কিন্তু এখানে ঘাস বেছেছি। এখানে ঘাসের রাজা রাজত্ব ছিল, তো সেই ঘাসের রাজত্ব হটিয়ে এখন আমি শাকের রাজত্ব করতে চাই। তো সেই জন্য আর কি মাটি সব পরিষ্কার করে নিয়ে খুব সুন্দর করে নিয়েছি। দেখা যাক, এবার হচ্ছে আমি কিন্তু বীজ ছড়াচ্ছি। এখানে কি বীজ আছে বলো তো? এখানে রয়েছে হচ্ছে ধনে বীজ। তো ধনিয়া গাছের হ্যাঁ চারা বার করব, তো ওই জন্যই আর কি মাটি রেডি করে ধনে ধনিয়া গাছের চারা আমি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দেখো কয়েকটা লঙ্কার চারা বেঁচে ছিল, তো ওই লঙ্কার চারাগুলো এখানে দুটো দিয়ে দিচ্ছি।
এখান
থেকে এই যে পেছনে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু কাটা হয়ে যাবে, ওই কারণেই আর কি দিয়ে দেওয়া হচ্ছে।
এখানে
পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওখানে রয়েছে হচ্ছে রাম তুলসী গাছ, বেল গাছ, আর রয়েছে এক ধরনের ফুল রয়েছে। সেই ফুলটার নাম যদিও আমি ঠিক জানি না। ফুলটা রজনীগন্ধার মতো দেখতে, এরকম সাদা, শুধুমাত্র শীতকালেই ফুলগুলো ফোটে, খুব সুন্দর হয়। মানে যখন কোনো জায়গায় ফুল পাওয়া যায় না, শীতকালে দেখবে ফুল কম পাওয়া যায়, কিন্তু এই ফুলগুলো কিন্তু শীতকালেই ফোটে, আর পুজো দিতে কোনো অসুবিধা হয় না। যাই হোক, এই মাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্গানিক সার। জায়গাটা যে করেছি এর এক সাইডে দেবো হচ্ছে ধনিয়া গাছ, আর আর এক সাইডে দেবো হলো লঙ্কার বীজ রয়েছে, তো সেই লঙ্কার বীজ আর কি এখানে ছড়িয়ে দেবো। দেখা যাক গাছ বেরোয় কি বেরোয় না, জানি না বেরোবে কি না, তবে দিতে তো কোনো অসুবিধা নেই। দুটো আমাদের আমার গাছেরই লঙ্কার চারা আর কি, যে গাছগুলো আগে পোতা হয়েছিল সেই গাছেই লঙ্কা হয়েছিল, তো তার থেকে দুটো লঙ্কা পাকানো হয়েছিল, সেই লঙ্কায় আর কি গাছ দেয়া হবে। দেখা যাক কি হয়। আর দেবো হচ্ছে সিমের দানা, তো ওই দানাগুলোই পুঁতবো, সেই জন্য মাটিটা এক সাইড রেডি করলাম।
উঠবে
হ্যাঁ উঠবে।
আর
হাতে কি সোনা এটা? তুমি কালি লাগিয়েছো? কালি, ওই আমার ফোনে হাত দিও না। উরি বাবা রে, উলি বাবা রে, এটা কি লাগিয়েছো তুমি? হ্যাঁ দুষ্টু বলি,
তেল না দিলে কালি উঠবে না জানো, তেল দিতে হবে, দিয়ে মুছতে হবে। উঠছে না এই দেখ।
দুষ্টু বলি দেখো, এই যে সারা হাতে কালি মেখেছে। আমি একটুখানি ফোন দেখছিলাম, হাত দেখতে পাইনি, আর সেই সুযোগে সেই সুযোগে সঙ্গে সঙ্গে ও বাবা, শোনা, তুই এগুলো যে মুখে মাখতিস আর একটুখানি হলে।
পাগলা
হ্যাঁ
আমি যদি না এসে পড়তাম, এই মেয়ে তো মুখে কালি ঝুলি মেখে বসে থাকতো।
হ্যাঁ, বড়দি যদি না আসতো আজকে তো মুখে কালি মাখতিস তুই।
হুম, মাখবে হাতটা কালিতে।
হুম,
দেখি ওই হাতটা দেখি, ওটা আছে নাকি দেখি।
এই হাতটা ভালো করে দাও আগে। এই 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 এই
দাঁড় মানু দাঁড় মানু, আমার শোনো মা, হয়ে যাবে।
দুষ্টুমি দুষ্টুমি, এইসব চলবে এবার, এইসব চলবে।
এবার চলবে তো, এই এখন শুরু, এই শুরু হয়েছে। তুমি আছো কোথায়?
হুম, এই হাত দেখি, এই হাত, এই হাতেও আছে।
তুমি দাঁড়া। আছে দেখি শুনতো কালো দেখি।
এই যে দেখো,
এ না তেল না দিলে কালো উঠবে না। দেখি মানিক দাঁড়া, মানিক দাঁড়া।
মুখে মেখেছে। দেখি শোনা, দেখি মেখেছে ঠোঁটে, দেখো ঠোঁটে মেখেছে।
না মুখে বাঁকে এক এক জায়গায় একটু দিয়ে ফেলেছে।